এই মুহূর্তে যে সিনাপটিক ফিচারগুলো দেখা যাচ্ছে সেটা হচ্ছে আজকে সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার উচ্চতাতে একটা চক্রবাদ ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে বাংলাদেশ এবং তার পার্শ্ববর্তী এরিয়াতে এবং আর একটি চক্রবাত ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে সেটা ঝাড়খণ্ড এবং তার পার্শ্ববর্তী এরিয়ায় এক ভূমি সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার ওপরে আর এছাড়া আমাদের যে মনসুন ট্রাফ আছে সেই মনসুন ট্রাপ আমাদের উড়িষ্যার বালাসর হয়ে সাউথ ইস্ট ওয়ার্ডস ঝুঁকে ও নর্থ ইস্ট অফ বেঙ্গলে ডুবে গেছে আর এই সমস্ত ওয়েদারের জন্য ফোরকাস্ট ওয়েদার হচ্ছে এই রকম তিরিশ তারিখ আজকে পশ্চিমবঙ্গের সব জেলাতে হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে একত্রিশ তারিখে দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে উত্তরবঙ্গের সব জেলায় ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং এক তারিখ দু তারিখ তিন তারিখ আগস্টে পশ্চিমবঙ্গের সবকটি জেলাতেই হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং চার তারিখ এবং পাঁচ তারিখ আগস্টে উত্তরবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড রেন হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের সব জেলায় ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে কোথাও কোথাও হেভি ফল এবং থান্ডাস্টং অ্যান্ড লাইটনিংয়ের ওয়ার্নিং আছে সেগুলি হলো রকম তিরিশ তারিখ আজকে ভারী বৃষ্টিপাতের ওয়ার্নিং দেওয়া হয়েছে দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে নর্থ বেঙ্গলের এবং ঠান্ডাষ্টং উইথ লাইটনিংয়ের ওয়ার্নিং দেওয়া হয়েছে জলপাইগুড়ি নর্থ দিনাজপুর মালদা বীরভূম দুইটি বর্ধমান জেলা পুরুলিয়া বাঁকুড়া হুগলি এবং পশ্চিম মেদিনীপুর আগামীকাল ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে দুইটি মেদিনীপুরে এবং দুইটি চব্বিশ পরগনা জেলাতে আগামী পরশু পয়লা আগস্ট ভারী বৃষ্টিপাতে সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিংয়ে কালিম্পংয়ে দুইটি চব্বিশ পরগনায় দুইটি মেদিনীপুর জেলায় হাওড়া হুগলি কলকাতা বাঁকুড়া এবং ইস্ট বর্ধমান এক তারিখে তার মানে কলকাতায় ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে তবে এই ভারী বৃষ্টিপাতটি কিন্তু আইসোলেটেড উই শুড নট এক্সপেক্ট দ্যাট ওভার দ্য এন্টায়ার ক্যালকাটা উই শুড হ্যাভ মানে ইন্টেন হেভি রেনফল হ্যাঁ হেভি রেনফল কেন ডাককার লাইক দিস বাঁকুড়া অ্যান্ড ইস্ট বর্ধমান অলসো দু তারিখে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে পুরুলিয়া ওয়েস্ট বর্ধমান বীরভূম এবং কালিম্পংয়ে এবং তিন তারিখে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং এবং আলিপুরদুয়ার আমাদের যে গাণিতিক মডেল আছে বিদেশি ইউরোপিয়ান সেন্টার ফর মিডিয়াম রেঞ্জ প্রেডিকশান তারা সাজেস্ট করছে যে এক তারিখে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে একটা লো প্রেশার ফর্ম হতে পারে এবং শুধু তাই না ওটা হয়তো ওর থেকেও আরও বেশি শক্তিশালীও হতে পারে সেক্ষেত্রে যদি এটা সত্যি হয় যদি ওদের প্রেডিকশানটা মিলে তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা এক তারিখ অনওয়ার্ডস এক তারিখ অনওয়ার্ডস আমরা কিন্তু দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত পেতে পারি এবং দেখুন আমরা ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দিয়েওছি তাই না তাই না আপনার এক তারিখে দু তারিখে তিন তারিখে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে দিয়েছি এগুলো ভেবেই আর কি সতর্কবার্তা কিছু স্যার সতর্কবার্তা এই সতর্কবার্তা এইগুলো দিলাম ওটা এগুলি সতর্কবার্তা দিলাম যে ওয়ার্নিং গুলো মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা এই মুহূর্তে নেই কারণ এখন তো বেঙ্গলে কোনো সিস্টেম নেই ওটা এক তারিখটা যখন আসবে তখন আমরা দিতে পারবো আর কি আর তাছাড়া যদি কিন্তু এক্সট্রা থাকে সেটা আপনাদের ওই বুলেটিন আমাদের ডাব্লিউএস সেকশন শেয়ার করে ওখান থেকে আপনারা নিয়ে